বসিরহাটের সন্দেশখালি ব্লক বারবারই উঠে এসেছে খবরের শিরোনামে একাধিক বিতর্কমূলক বিস্ফোরক মন্তব্য নিয়ে। শেখ শাহজাহান, তার ঘাঁটি সন্দেশখালি, সেখানেই ঘটেছিল একাধিক বিতর্কমূলক ঘটনা, যে ঘটনার জেরে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল। আবারও ভোটে খালি উত্তাল হয়ে উঠেছে, সেখানকার মহিলারা আবারও উত্তপ্ত হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন। সন্দেশখালি থানার সামনে বিক্ষোভ করছেন বিজেপি নেতৃত্বের। সন্দেশখালি থেকে মিথ্যে ভিডিও বানানো হচ্ছে, যারা বানাচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অর্চনা মজুমদার বিজেপি প্রার্থী রেখা পাত্রের নেতৃত্বে সন্দেশখালি থানার সামনে বিজেপির বিক্ষোভ।
সে স্বামী লোকটা পেছন দিকে ঢুকি নাও, তোমার হাতটা না, হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ বিক্ষোভ দেখাচ্ছেন কিসের জন্য জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
অ্যাকচুয়ালি সামনে ইলেকশান এসে গেছে, তো তৃণমূল সরকার আমাদের বিজেপির কার্যকর্তাদের নানান রকমভাবে মিথ্যে কেস দিচ্ছে, সেই কারণে আজকে আমাদের এই বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম লতিকা মিস্ত্রি।
আপনার কি চাইছেনটা কি?
আমরা চাইছি এই তৃণমূল সরকার একদম মুছে যাক, এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই নানান রকমভাবে আমাদের ওপর অত্যাচার করছে। আমরা সন্দেশখালির মানুষ, আমরা চাইছি তৃণমূল সরকার যেন আর কেউ না আনে এখানে, ওরা নিপাত যাক।
ভিডিও ভাইরাল মানে কি বলবেন? আপনাদেরকে কি দু হাজার টাকা করে দেওয়া হয়েছে মিথ্যে বলানোর জন্য?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলির লোকজন এসবগুলো করে, তাই সন্দেশখালির মা বোনেদের কনক গোলা গাচ্ছে ওখান থেকে বসে বসে। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখেছিল একদিন এসে কেউ আমাদের হাতে টাকা দিয়েছে? চোদ্দ তলা থেকে বসে বসে বড় বড় কথাও বলছেন উনি। উনি তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচ গান করেন, আমাদের মায়েদের উপর কেন মিথ্যা আরোপ লাগাচ্ছেন উনি বসে বসে? ওনার ফ্যামিলির লোকজনদের দিয়ে উনি মনে হয় এইসব কাজগুলো করান। উনি দেখেছেন এসে? উনি শোনা গল্প ওখান থেকে বসে বসে ভাবছেন? উনি তো দেখেননি একদিনও সন্দেশখালির মায়েদের কথা এসে শোনেননি, আসেন উনি। এত অনেকবার বলেছেন সন্দেশখালির মায়েরা ওনাদের আসার কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বড় বড় কথা বলছে, একবার আসুক সন্দেশখালি, বুঝিয়ে দেবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। চিটিংবাজি চিটিংবাজি হচ্ছে সব জায়গায়, চিটিংবাজি, মায়েদের ইজ্জত নিয়ে চিটিংবাজি হচ্ছে। চিটিংবাজি করবে পিসির কোলে বসে করুক, সন্দেশখালি মায়েদের মায়েদেরকে নিয়ে নয়। সন্দেশখালির মায়েরা কখনো ওইসব অন্যায় প্রশ্রয় দেয় না। আজকের মাঠে নেমেছে মায়েরা নিজেদের সম্মান বাঁচাতে, দু হাজার টাকার বিনিময়ে বিক্রি করেনি মায়েরা।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের দাবিতে?
দেখুন, সন্দেশখালী নূতন বিক্ষোভ হলো যেটা এতদিন ধরে আমরা যে আন্দোলনটা করেছি বা এতদিন যে আন্দোলনটা করে এসেছি সেটা প্রত্যেকে সবাই জানে, সেটা নূতন করে বলার কিছু নেই আমাদের আর। আর আমাদের কাছে নূতন করে ভাষা কিছু নেই। যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার পিসিমা যে দিনের পর দিন যে নোংরামিটা শুরু করেছে, আর আমরা ধৈর্য ধরতে পারছি না। এরপরে তো মানে কি বলবো, আরও নিচু নিচু ভাষা, মানে আরও নিচে নেমে যেতে হচ্ছে। অনেকে দিদিকে মানে হিজড়ের জায়গা নিয়ে গেছে, বাংলা ভাষায় বলছি হিজড়ের জায়গায়। এত কিছু ঘটে গেছে তবু দিদি আসেনি বা অভিষেকও আসেনি আমাদের পাশে। আজকের আমাদের একটা ভিডিও নিয়ে ওরা এত মানে দিনের পর দিন নোংরামি করেই যাচ্ছে। আর এই যে পিকাই বা এই রামকৃষ্ণ উৎসাহবতী এবং এই প্রধান আছেন দিলীপ মল্লিক, তাই এরা যে এত নোংরামি করছে, মানে এদের নোংরামি শেষ নেই। এই গণেশ হালদারের নোংরামি শেষ নেই, এদের ঘরে তো মা বোন নেই।
ভিডিওটাকে কি বলবে?
ভিডিওটাকে কি বলবো, ভিডিওটা আদৌ যে করেছে সে সে তো এখানে নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার আমাদের একজনের গলা একজন নকল করতেই পারে, তাই এতটাই নিচুভাবে এত নির্লজ্জর মতন যে নকল করেছে যে এখানে পুরোটাই মিথ্যে।
বলছে, ওরা বলছে যে টাকা দিয়ে এটা মিথ্যে চক্রান্ত করে এরকম একটা নারী নির্যাতনের মতো অভিযোগ তারা করেছে।
দেখুন, টাকাটা টাকাটা যে দিয়েছে তার বা কি প্রমাণ, আর টাকাটা যে নিয়েছে তার বা কি প্রমাণ? ওরা কি প্রমাণটা দেখিয়েছে যে এই টাকাটা আমাদেরকে দিয়েছে? এই টাকাটা যে আমাদেরকে দিয়েছে, এই টাকাটা তো আমাদেরকে কেউ দেয়নি, আর আমরা কারোর থেকে কোনো টাকা নেইনি। আদৌ এখনো এখনো সত্যি বলছি, আমরা কোনো টাকা নেইনি, কোনো টাকা আমাকে দেয়নি, আমাদের কাউকেই দেয়নি। এখানে দিনের পর দিন একটা মিথ্যে চক্রান্ত করছে যাদের না আমাদের রেখাপাত্র উঠতে পারে।
কারা করছে চক্রান্ত?
এই চক্রান্ত করছে দিলীপ মল্লিক, পিকাই, তারপরে রামকৃষ্ণ, তারপরে
এরা কারা?
এরা কারা?
অর্জুন নস্কর, গণেশ হালদার, এগুলো টিএম তৃণমূলের লোক।
এরা কারা?
হ্যাঁ, তৃণমূলের লোক।
আপনি কি আপনি কি ওই মানে এর শিকার হয়েছিলেন, মানে নির্যাতনের শিকার হয়েছিলেন?
দেখুন, হ্যাঁ, আমিও নির্যাতনের শিকার হয়েছিলাম, যার ফলে কেন আমার স্বামী দিনের পর দিন খাটিয়ে যে খাটিয়ে টাকা দেয় না, টাকা চাইতে গেছি বলে আমাকে মারধর করার হুমকি দিয়েছে, রাস্তাঘাটে ধরেছে। শুধু দিনের বেলা ছিলাম বলে আমাকে মারতে পারেনি, কিন্তু রাতের অন্ধকারে হলে ওরা শিওর মারতো।
অন্য যে মানে ওরা অভিযোগটা করছে সেই অভি মানে সেইগুলো কি হয়েছে আপনার সঙ্গে?
না, ওই অভিযোগটা আমার সঙ্গে হয়নি, ঠিক আছে। ওরা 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 যতটা নিচে করতে চেয়েছিল, তবে আমার সঙ্গে হয়নি, আমাদের সঙ্গে আরো অন্যান্য মহিলাদের করেছে।
আপনারা
পুলিশ কখনো বলছে যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টরা সাইবেরিয়া গিয়ে ওখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে, আইসির কথা আমার ফোনে রেকর্ড আছে। তাই রাত দুটোর সময় আমার মণ্ডল প্রেসিডেন্ট রবিনকে অ্যারেস্ট করতে গিয়েছিল, এসডিপিও এসপি বসেছিল। সে যদি পালিয়ে না যেত, কোর্ট থেকে বেল না নিয়ে আসতো, তাহলে তাকে আর এই ভোট করাতে হতো না।
দাদা কালকে বিজেপি
প্রতিদিন আমি বলছি, আমাদের দুজন মণ্ডল প্রেসিডেন্টকে স্টিং অপারেশন ভিডিও দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্টের ওয়ারেন্ট দেওয়া হয়েছে বা ডাকা হয়েছে। থানা সামনে পেলে সমস্ত মণ্ডল প্রেসিডেন্ট, কনভেনার, কো কনভেনার সবাইকে পারলে তুলে দেয়। পুরুষ শূন্য গ্রাম, ভোট হতে দেব না, আমরা ছাপ্পা মেরে জিতবো আর দেখাবো সন্দেশখালিতে মায়েদের বোনেদের ওপর কোনো নির্যাতন হয়নি, সব মিথ্যে কথা।
দিদি দিদি।
সবাই ভিডিও করছে দিদি, আমিও ভিডিও করছি।
না, তুই দিলীপ মল্লিকের লোক তুই।
আমি দিলীপ মল্লিকের লোক, আমি দিলীপ মল্লিকের লোক।
হ্যাঁ, তুই দিলীপ মল্লিকের লোক। হ্যাঁ, তুই ফোনটা বার কর না।
আপনি কোনোদিন দেখেছেন
তুই
দাদা, আপনি কে?
আমাকে?
আপনি কে?
তুই তোকে আমি দেখে দেখেছি অনেকবার।
আপনার পরিচয় এক মিনিট, এক মিনিট, আপনার আপনার পরিচয় কি?
এক মিনিট, এনারা কি করছেনটা কি?
আপনার পরিচয় কি? আপনাকে কেন মারছে?
ওই তো ওখানে লোক আছে দিলীপ মল্লিকের, ওখানে জিজ্ঞাসা করুন। আমি আমাকে ধরছেন কেন? আমি কি কাছের লোক?
তুমি তো কাছে লোক, তুমিও দিলীপ মল্লিকের সঙ্গে ঘুরো, আমি দেখেছি তোমাকে।
আরে আমি ঘুরি দিদি, কিন্তু ওনারা আছেন, সবাইকে জিজ্ঞাসা করুন।
তুই ফোনটা বার করো না, তুই ফোনটা বার করো যদি না তুমি দিলীপ মল্লিকের লোক।
আমার সাথে আপনারা এরকম করছেন, আমি এলাকার লোক।
আপনি আপনি ভিডিও করেছিলেন?
আরে দিদি।
দেখুন, এটা যা আছে পরে বলুন, পরে বলুন।
আপনি কি ভয় পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, বলুন বলুন, কি ভয়?
আপনি কি ভয় পাচ্ছেন?
আর সবার সামনেই বলছি, বলুন বলুন বলুন, কি প্রশ্ন?
আপনি কি ভয় পাচ্ছেন? আপনি কি ভয় পাচ্ছেন?
প্রশ্নটা কিসের?
প্রশ্নটা, আপনারা এসেছিলেন কি জন্য?
আমরা তো আসিনি, আমরা এক জায়গায় মিটিং করছিলাম।
কেন?
আমরা মিটিং করবো না কেন নাকি?
কিসের মিটিং?
আমাদের কর্মীদের মিটিং ছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছে আপনাদের এখান থেকে টাকা বিলি করা হতো।
না না না, ভুল কথা। এখানে খুলনা অঞ্চলে একটা প্রবলেম ছিল, খুলনা অঞ্চলের প্রবলেম নিয়ে আমরা একটা মিটিং করছিলাম।
সন্দেশখালী প্রতিবাদ কি মিথ্যে?
প্রতিবাদ মিথ্যা কিনা মানুষ বলবে।
তৃণমূলের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে সন্দেশখালী সবটাই সাজানো নাটক।
কোনটা? দেখো, গঙ্গা গঙ্গাধর কয়ালকে জিজ্ঞেস করুন।
আপনি বলবেন না তাহলে এটা সাজানো ঘটনা?
না।
বিজেপি মানে এখানকার সাধারণ মানুষেরা বলছে।